আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আপনাদের পূর্ণিমা শাড়িতে, আমি ফয়সাল। আপনাদের সবাই রিকোয়েস্টের সেই আপডেট ভাইরাল কালেকশন নিয়ে নুডস ব্র্যান্ডের খুব সুন্দর লাক্সারি পার্টি ড্রেস, আর এত সুন্দর সুন্দর দামি দামি ড্রেসগুলো যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে মাত্র পনেরোশো টাকায়। খুব সুন্দর নুডসের পার্টি ড্রেস, লাক্সারি ফেব্রিক্স, দোপাট্টা সম্পূর্ণ মসলিন, যেটা অর্গানজা মসলিন, পিওর মসলিনের মধ্যে কাটওয়ার্ক কাজ করা, প্লাস পুরো বডিতে অল ওভার কাজ করে। ইয়োকটা দেখেন, স্লিভ দেখেন। আর এই দামি দামি থ্রি পিস কালেকশনগুলো আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে মাত্র পনেরোশো টাকায়। অসাধারণ, এত সুন্দর কাটওয়ার্ক দোপাট্টা, এত সুন্দর গর্জিয়াস কাজ করা, একবারে রিজনেবল প্রাইস। এটার মধ্যে হচ্ছে খুব সুন্দর আপনার লাইট পেস্ট, লাইট ফিরোজা কালার, সরি লাইট ফিরোজা কালার বলে চলে। এটা কিন্তু খুব সুন্দর একটা ফিরোজা কালারের মধ্যে দেখেন, নিচে কাপড়টা দেখেন, কাটওয়ার্ক, খুব সুন্দর সুতোর উপরে এমব্রয়ডারি ওয়ার্ক, খুবই স্ট্যান্ডার্ড, খুবই বেটার, খুবই জোস কালেকশন। যারা কেনাকাটা করতে আসতে যাচ্ছেন চলে আসবেন আমাদের চারতলা পূর্ণিমা শাড়িতে। স্লিভসটা দেখেন কত সুন্দর গর্জিয়াস, কত সুন্দর গর্জিয়াস, দোপাট্টাটা দেখেন কত সুন্দর ইউনিক। এই দামি দামি ড্রেস, এত সুন্দর গর্জিয়াস দামি দামি ড্রেসগুলো আপনাদেরকে জাহিদ ভাই দিচ্ছি স্পেশাল অফারে। ওরে সর্বনাশ, কলেজা ম্যারুন কালার, এত সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস, এত দামি দামি ড্রেসগুলো এত রিজনেবল প্রাইসের মধ্যে একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। কোনোভাবে কিন্তু মিস করা যাবে না, কোনোভাবে কিন্তু মিস করা যাবে না। এত সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড, এতটা বেটার, এতটা রিজনেবল প্রাইসের মধ্যে যেটা স্পেশাল স্পেশাল এই যে নুটসের পার্টি ড্রেসগুলো, যেগুলো লাক্সারি ফেব্রিক্সের উপরে কাজ করা, লাক্সারি ফেব্রিক্সের উপরে সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, স্লিপসে কাজ করা পাচ্ছেন, প্যান্টে কাজ করা পাচ্ছেন, সরি প্যান্টে না স্লিপসে কাজ করা পাচ্ছেন, দোপাট্টা কাজ করা পাচ্ছেন, এবং ফুল গর্জিয়াস, খুবই স্ট্যান্ডার্ড স্টাইলিশ এই থ্রি পিস কালেকশনগুলো। আর এইগুলো কিন্তু ফ্রি সাইজ পেয়ে যাচ্ছেন নুটসের পার্টি ড্রেস, মাশাআল্লাহ, মাত্র পনেরোশো টাকা। দেখেন gold sequence, matching sequence, gold sequence plus matching সুতোর উপরে কাজ করা, প্লাস পেয়ে যাচ্ছেন আপনারা জরি সুতোর উপরে এমব্রয়ডারি ওয়ার্কে কাজ করে এই দামি দামি বেটার ড্রেসগুলো, খুবই স্ট্যান্ডার্ড। এই যে কাট ওয়ার্ক করা এত দামি দামি ড্রেস রিজনেবল প্রাইসের মধ্যে আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। ওরে মাশাআল্লাহ, ব্ল্যাক কালার, কোনটা বাদ দিবেন, প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালারে কিন্তু আনকমন। এত সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেসগুলো এতটা বেস্ট, এতটা রিজনেবল প্রাইসের মধ্যে একমাত্র পূর্ণিমা শাড়ি দিচ্ছে। ওরে মাশাআল্লাহ, কত সুন্দর দামি দামি ড্রেস, কত বেটার ড্রেস। এই যে যে দামি দামি এত সুন্দর সুন্দর নুটসের এই যে আপনার পার্টি ড্রেসগুলো, এটা হচ্ছে পার্পল কালার, এতটা ইউনিক ড্রেসগুলো একমাত্র স্পেশাল অফারে আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে। ইনশাআল্লাহ চলে আসুন, যারা কেনাকাটা করবেন চলে আসুন। অনেক দামি দামি বেটার ড্রেসগুলো মাত্র পনেরোশো টাকায়, এক হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন। আর যারা আপনারা ঢাকার বাইরে আছেন অবশ্যই আমাদের ক্যাপশন যে নাম্বারগুলো আছে অর্ডার করবেন, ঢাকার মধ্যে যারা আছেন সরাসরি চলে আসবেন। প্রত্যেকটা দামি দামি পার্টি ড্রেস নুটস ব্র্যান্ডের unique exclusive designer viral party ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন, গর্জিয়াস, খুবই গর্জিয়াস, মাত্র পনেরোশো টাকা। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কেউ কিন্তু মিস করবেন না, আমাদের মেলা অংশগ্রহণ করবেন। আল্লাহ হাফেজ।